হ্যাঁ, এই মানে পড়তে গিয়েছিলেন, বুক কাজ দিয়েছে দেখুন।
হ্যাঁ, খাতা বেরো
সরে আসুন আমার দিকে, সরে আসুন সোনা। এখানে ড্যাশ দিয়েছে, হ্যাঁ, শূন্যস্থান পূরণ করতে হবে। খাতা দিন। এ দেখুন এখানে A dash T A N T ant, ant মানে পিঁপড়ে। ওই আপনাকে লিখতে হবে একটা ওয়ার্ড এখানে লিখতে হবে, ঠিক আছে? A dash A double S ass, ass মানে গাধা। এবার B E D bed, bed মানে বিছানা। বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। ওইভাবে সবগুলো বুঝে বুঝে লিখুন, নিন। হয়ে গেলে আমাকে বলবেন। যেহেতু পরীক্ষা চলাকালীন পরীক্ষার মধ্যে কিছুদিন কিছুদিন করে ছুটি রয়েছে, তো আজকে সোনাইয়ের ছুটি ছিল, তো সকালে পড়তে গিয়েছিল, তো সব রকম সাবজেক্টের কাজ ওর প্রাইভেট বই লিখতে দিয়েছিল, তো সেই কাজগুলো সন্ধ্যাবেলা সোনাকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all.
লেখা হয়েছে? পড়ুন তো শোনা একটু এখান থেকে।
A N T ant A double S
মানে বলুন, মানে বলুন। অ্যান্ট মানে?
ant মানে পিঁপড়ে।
হ্যাঁ, তারপরে এখানে
A double S T A double S S S মানে গাধা, গাকার ঢাকার গাধা।
A double S ass, হুম, বিইডি ও করে না, পানাড়া দেয় না।
B B E D bed, bed মানে বিছানা।
বয়হস্যি ছয় আকার দন্তান্ন একার বিছানা।
হস্যি ছয়াকার না বিছানা। B E O Y boy, boy মানে বালক, কয়াকার ল কপালক।
B O বয়, বয় মানে বালক, বয়াকার ল ক বালক। সি বলুন,
C C
ও ডাব্লু, আঙুল ঠিক করে দিন।
C O W cow, cow মানে গরু।
গয়কার,
গয়কার রয়কার গরু,
গয়কার রয় হস্যু গরু,
কার রয় হস্যু রু।
গরু। এখানে বলুন, আঙুল দিন। C A T cat, cat মানে বিড়াল।
A cat, cat মানে বিড়াল।
বয়হস্যি ডয় শূন্য রয় আকার ল বিড়াল।
আকার ল বিড়াল।
এটা বলুন। D O G dog, dog মানে কি?
D O G dog, dog মানে কুকুর।
ডগ মানে কি? কুকুর না কুকুর, কয় হস্যু কয় হস্যু র কুকুর।
কুকুর।
হ্যাঁ, এটা বলুন। D E N den, den মানে গুহা।
D E N den, den মানে গুহা।
গয়হস্যু ভয়াকার গুহা।
গয়হসু হ্যাঁ হ্যাঁ
ই ওয়াই ই I, আঙুল দিন এখানে।
Y I I মানে চোখ, চোখ জয়কার খ চোখ, জয়কার
আই মানে চোখ, চয়কার খ। হুম, E double E L eel, eel মানে বান মাছ।
D double N ইল ইল মানে বান মাছ। ব্যাকার হস্যই বাই ব্যাকার হস্য ব্যাকার
বয়াকার হর্ষই বলুন, বয়াকার মধ্যাহ্ন বান, ময়াকার ছ মাছ।
ব্যাকার মতন বান ব্যাকার মাছ
আঙুল দিন এখানে চলে আসুন,
বান মাছ।
এই যে এখানে ঠিক করে আঙুল দিন, ঠিক করে আঙুল দিতে বলছি। বলুন F A N fan, fan মানে পাখা, পাখা বানান কি?
F N fan fan মানে পাখা। প্যাকার খ্যাকার পাখা।
F L Y fly, fly মানে কি?
F L Y fly fly মানে
মাছি, ময়াকার ছয় হস্যি মাছি।
ছয়
G O D god, god মানে ঈশ্বর বা আল্লাহ।
যদি গড গড মানে ঈশ্বর বা আল্লাহ।
হুম। G U M gum, gum মানে আঠা, আঠা একার আঠা।
G U M গান মানে আট আট
মনে থাকবে? অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে দেখি, বার করুন।
হ্যাঁ।
মানে এখানে বাংলা সাবজেক্টে বু বলেছে শূন্যস্থানে সঠিক বর্ণ বসাও, ঠিক আছে? এই যেরকম অ ড্যাশ ল, এখানে দিতে হবে অচল, অচল। দেখুন বুঝতে না পারলে আমি আর একবারে বলবো না কিন্তু।
অ
অচল অচল, তপদন্তান্ন তপন, এইভাবে এই যেগুলো আপনি বুঝতে পারছেন সেগুলো লিখুন, আর যেগুলো না পারবেন কাল বুর কাছে গিয়ে লিখবেন, ঠিক আছে? লিখুন। বন্ধুরা, এখানে সোনার একটা সাবজেক্টের কাজ লেখা কমপ্লিট হয়ে গিয়েছিল, তো সেটা ওকে আমি একটু পড়িয়েও নিয়েছিলাম। বাকি ছিল আরও অন্যান্য সাবজেক্টের কাজ, তো তার থেকে সোনা আবার একটা করে খাতা নিয়ে লিখতে শুরু করে দিয়েছিল। হয়েছে আমি কিছুটা আমি বলে দিয়েছি, তাই তো?
হ্যাঁ।
কালকে বুকে যেয়ে দেখ, কাল পড়তে যেয়ে বুকে দেখাবেন, ঠিক আছে? বলবেন যে আমার হয়েছে কিনা কাজগুলো, ঠিক আছে? পড়ুন একটু।
অচল অচল ত প দন্তান্ন তপন চ
হুম, একটু আওয়াজ দিয়ে পড়ুন শোনা।
র মধ্যাহ্ন চরণ দন্তান্ন অন্তুষ্ট দন্তান্ন নয়ন ব্যাকার দেকার মোবাদাম বুদ্ধি জাকার হ্যাকার বুদ্ধি জাহাজ কলম কলম প্যাকা পতাক প্যাকার পয়াকার পতাকা মো প্লাস দন্তান্ন প
পতাকার কয়াকার কয়াকার পতাকা। ওটা আলাদা, কমা দেওয়া আছে মানে ওটা আলাদা। মো লয় হসি দন্তান্ন মলিন।
মলসে দন্তান্ন মলিন পথ হস্যি কপথি।
এবার এটা বলুন, মনে থাকবে? আচ্ছা, এবার একটু বাংলা ছড়ার বইটা দেখি সোনা, বার করুন তো কিরকম মুখস্থ আছে দেখি। সোনা পরীক্ষা কিন্তু ওই লেখকের নাম সহ কিন্তু ধরবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম।
বলুন তো ছড়ার নাম ময়ূর, লেখক যোগী যোগীন্দ্রনাথ।
তার নাম ময়ূর। লেখক অবনী যোগেন্দ্রনাথ সরকার।
বলুন।
আইরে ময়ূর আয়, পেখম ধরে নেচে নেচে জাদুর কাছে আসতে যেতে ঘুমোর বাজে
হুম, সুন্দর মুখস্থ রয়েছে। লেখকের নামগুলো আরো ভালো করে মুখস্থ করবেন, ঠিক আছে? বাবু হয়ে বসুন তো আমার দিকে তাকিয়ে।
কাকড়া বুড়ি।
হ্যাঁ, বলুন ছড়ার নাম কাকড়া বুড়ি, লেখক অবনীন্দ্রনাথ।
তার নাম কাকড়া বুড়ি। লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর।
বলুন তাকুর তাকুর।
ঠাকুরে ঠাকুরে টাকা যাচ্ছে শিয়াল ধাক্কা ধাক্কা থাকে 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 হুক্কা হুয়া ডাকে চাঁদপুরে কাকড়া বুড়ি কামড়েছে তার নাক।
হ্যাঁ, কামড়েছে তার নাকে, তাই তো? সুন্দর মুখস্থ হয়েছে। বলুন ছড়ার নাম মিনি,
ছড়ার নাম মিনি।
লেখক অজিত কুমার বন্দ্যোপাধ্যায়।
লেখক অজিত কুমার বন্দ্যোপাধ্যায়।
বলুন।
মিনি মিনি আয়না কেন করিস বায়না, দুধ দেব মাছ দেব আদর করে করে নেব, সবার বাড়ি ঘুরে ঘুরে মাছ খেতে যায় না।
আমি কথা বলতে পারছি না, আমার হাসি পেয়ে যাচ্ছে আপনার ভাব দেখে। অত ভাব করতে হবে না, একটু বেশি ভাব দেখানো হয়ে যাচ্ছে। সিম্পলি পড়ুন, হ্যাঁ, সুন্দর হয়েছে এমনি।
আচ্ছা,
ছড়ার নাম ময়না,
তার নাম ময়না।
লেখক প্রেমেন্দ্র মিত্র।
লেখক প্রেমেন্দ্র
বলুন ময়না।
ও পাড়ার ময়না কেন কথা কয় না, জানলাম ইতিহাস ঘেটে ভুল করে একদিন খেয়েছিল আলুকে, সেই থেকে গলা গেছে কেটে।
ও বাবারে, সুন্দর মুখস্থ আছে। স্কুলে কি দেখায় নাকি ওরকম করে? তাহলে একা একা?
আমি সবাই বন্দিরা বলি।
তাই? আচ্ছা, বলুন ছড়ার নাম পাঠশালা,
ছড়ার নাম পাঠশালা।
লেখক কি?
লেখক
লেখকের নাম কি? পাঠশালা লেখকের নাম কি? সুনির্মল।
সুনির্মল বসু।
হ্যাঁ, বলুন।
পাশের বনে হাঁসের ছানা, চশমা চোখে নাচছে ডাঙা, ছাগল ডানা ছাগল ছানা বই বগলে, পাঠশালাতে যাই সকলে, আজ চালাতে ঘুমায় গরু নাকি ডাকায় পাশে।
ডাঙানা। হ্যাঁ, না হয়েছে।
একটা লাথি মারি।
না বলুন, ছড়ার নাম চড়ুই পাখি,
ছোটার নাম চড়ুই পাখি, লেখক ডন।
লেখক বনফুল। বলুন।
চড়ুই পাখি চড়ুই পাখি আমার কথা শুনছো নাকি, একটু এসো কাছে, আসছো না তো চড়ুই পাখি।
হ্যাঁ,
ফুরুত করে বসে উড়ে গেছে, বসে উড়ে গেছে,
বসে উড়ে গেছে।
বসে উড়ে গেছে।
তা কথাটা আমি শুনতে পাচ্ছি না তো ভালো করে। আচ্ছা বন্ধুরা, এখানে সোনাকে খাতার কাজগুলো লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু বাংলা ছড়াগুলো লেখকের নামসহ ধরে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
ছড়ি বা পাখি
আচ্ছা, সুন্দর হয়েছে ছড়াগুলো।
কান্না করে শিব ঠাকুরের বিয়ে করেছে
হ্যাঁ, বলছি আজকে মতো আপনার পড়া হয়ে গিয়েছে। হ্যাঁ, আজকের মতো
হ্যাঁ।
বই খাতাগুলো সব গুছিয়ে নিন তাহলে সুন্দর করে।
এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।